আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা কিছু সাম্প্রতিক প্রশ্ন, যা আমাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, উনিশতম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? প্রকল্পের উদ্যোক্তা হল জার্মানি। চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশের ঊনপঞ্চাশতম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়েছে কোনটি? ঊনপঞ্চাশতম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়েছে নড়াইল। ইতালিতে আসা অবৈধ অধিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? ইতালিতে আসা অবৈধ অধিবাসীদের তাদেরকে আলবেনিয়ায় পাঠানো হচ্ছে। ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ। মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খেলার লাইসেন্স দেয় কোন দেশ? প্রথম দেশ হিসেবে নিজস্ব ভূখণ্ডে ক্যাসিনো খেলার লাইসেন্স প্রদান করে সংযুক্ত আরব আমিরাত। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হলেন সফর রাজ হোসেন। পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ ইরান ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে খাদ্য অধিদপ্তর এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য। পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ ইরান ইসরায়েলি ভূখণ্ডে ভূখণ্ডকে লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম ছিল অপারেশন ট্রু প্রমিস টু। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? বর্তমানে বিশ্বে বাংলাদেশের মিশন রয়েছে চুরাশিটি। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? ন্যাটোর বর্তমান সদস্য দেশ হল বত্রিশটি। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হল ভারত।
এশীয় উন্নয়ন ব্যাংকের বর্তমান সদস্য কতটি? এশীয় উন্নয়ন ব্যাংক তথা এডিবি এর বর্তমান সদস্য সংখ্যা হল ঊনসত্তরটি। বিশ্বের কোন দেশে সর্বাধিক দারিদ্র মানুষ বাস করে? সর্বাধিক দারিদ্র মানুষ বাস করে ভারতে। দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হল রিও ডি জেনিরো, ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ হল সুইজারল্যান্ড। কোন উপন্যাসের জন্য এবারের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? ক্যারোস এই উপন্যাসের জন্য এবছর আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়। আঠাশতম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হয়? আটচল্লিশতম কোপা আমেরিকা এটি অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী শিল্প খাতে অবদানের হার কত? দুই হাজার চব্বিশের সমীক্ষা অনুযায়ী শিল্প খাতে অবদানের হার হল সাতত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? দুই হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করে এখানে উপরের সবাই তথা ডেভিড বেকার, ডেমিস হাসাবিস এবং জন এম জাম্পার, এরা তিনজনই দুই হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশে মোট কতটি ম্যাচ হবে? দুই হাজার ছাব্বিশে দুই হাজার বিশ্বকাপ ফুটবলে মোট ম্যাচ অনুষ্ঠিত হবে একশো চারটি। ডাব্লিউটিও এর তথ্য অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ডাব্লিউটিও ডাব্লিউটিও এর তথ্য অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ কবে মারা যান? প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ তিনি মৃত্যুবরণ করেন তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হয়? চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় দশ থেকে দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম হলো জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের শিল্প খাতে প্রবৃদ্ধির হার হলো আট দশমিক তিন সাত শতাংশ। দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর জয়ীকে? দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর জয়ী হলেন রদ্রি। দুই হাজার চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? দুই হাজার চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত ছিল? আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে মোট ঊনপঞ্চাশটি জেলা রেলওয়ে নেটওয়ার্কের অন্তর্ভুক্ত ছিল। লর্ডস অ্যান্ড লিস্ট এর দুই হাজার চব্বিশ সালের কন্টেইনার হ্যান্ডলিং এর বৈশ্বিক তালিকায় ব্যস্ততম বন্দর কোনটি? ব্যস্ততম বন্দর হল সাংহাই বন্দর, চীন। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হল যুক্ত যুক্তরাষ্ট্র। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? আলু উৎপাদনের শীর্ষ জেলা হলো রংপুর। এখানে মনে রাখবেন, আমাদের সাম্প্রতিক তথা বর্তমানকালে কিন্তু আলু উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে রংপুর। কিন্তু আমাদের আগে যদি কারো কাছে বই থাকে সেখানে দেখবেন যে অতীতে আমাদের আলু উৎপাদনের শীর্ষ জেলা ছিল বগুড়া। জুলাই গণ অভ্যুত্থানের দিবস কবে? জুলাই গণ অভ্যুত্থান দিবস হলো পাঁচই আগস্ট। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? সূতিকাগার শহর হলো হোমস। দুই হাজার চব্বিশ সালে কোন দেশ ডিগনা ডিঙ্গা ডিঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়? শুরু হয় উগান্ডা উগান্ডা নামে এক ধরনের ভাইরাস। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হার হল পাঁচ দশমিক আট দুই শতাংশ। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েল কর্তৃক পরিচালিত অপারেশনের নাম কি? সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েল কর্তৃক পরিচালিত অপারেশনের নাম হচ্ছে অপারেশন আয়রন ওয়াল। পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? দুই হাজার চব্বিশের পয়লা ডিসেম্বর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জয় শাহ। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী মাথাপিছু আয় কত? অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী মাথাপিছু আয় হল দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? দুই হাজার চব্বিশ সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। কন্টেইনার টার্মিনাল নদীবন্দর কোথায়? কন্টেইনার টার্মিনাল নদীবন্দর এটি অবস্থিত ফরবেস এর দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারীকে? দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী হলেন উর্সুলা ভন ডার লেন। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কৃষিখাতে অবদানের হার কত? দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কৃষিখাতে অবদানের হার এগারো দশমিক তিন শূন্য শতাংশ। জাতিসংঘ ঘোষিত দুই হাজার পঁচিশ সাল কোন বর্ষ? জাতিসংঘ ঘোষিত দুই হাজার পঁচিশ সাল হল আন্তর্জাতিক সমবায় বর্ষ, আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ, আন্তর্জাতিক শান্তি ও আস্থা বছর। অর্থাৎ উপরের সবগুলি হবে সঠিক উত্তর। যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক সাময়িকী the economist এর দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ কোনটি? The economist এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হল বাংলাদেশ। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সৌদি আরব। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন কে? বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন হলেন সুকেশ ডোমরাজ। সম্প্রতি বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? সম্প্রতি বাংলা নববর্ষকে স্বীকৃতি প্রদান করেছে নিউ ইয়র্ক স্টেট সিনেট। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার হল তিন দশমিক দুই এক শতাংশ। ডোনাল্ড ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে পুনরায় প্রত্যাহার করেন কবে? ডোনাল্ড ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে পুনরায় প্রত্যাহার করে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় শিক্ষার্থী, আমাদের চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিন যে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটতেছে সেগুলো অবশ্যই আপনাকে আপডেট রাখতে হবে। আপনার পরীক্ষার আগের দিনও যদি কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনার সেগুলো পত্রিকার মাধ্যমে আপনার নখদর্পণে রাখতে হবে। আপনাকে সাম্প্রতিক দুই থেকে তিন নাম্বার পরীক্ষা অবশ্যই থাকে, আর আপনাকে যদি এই দুই তিন নাম্বার এগিয়ে যান অবশ্যই আপনি অন্যান্য সকল চাকরি প্রার্থী থেকে এগিয়ে থাকবেন। তাই আপনার পড়াশোনা অবশ্যই আপডেট হতে হবে। আপনার সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য job assist আছে আপনার সাথে সহায়ক হিসেবে। জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।